বন্ধুরা, অনেকদিন পর মানে এই সময়টায় চা খেলাম আর কি। তো রোজার মাস গেল, যাক প্রত্যাশা করি সবার মানে সুন্দরভাবে রোজার মাস কেটেছে। আমি এখন আছি ধারা বাজারে। এদিকে দেখেন মানুষ সব ঢাকায় ফিরে যাচ্ছে, প্রচুর মানুষের ভিড়। এখন মানে আপনার হাঁস মুরগির যে বাজারগুলো, এগুলো মানে তুলনামূলকভাবে অতটা জমজমাট না। তারপরেও কি আছে আজকের ধারা বাজারে এবং তার বর্তমান দাম কেমন আছে আপনাদেরকে জানানোর জন্যই ধারা বাজারে এসেছি। ওই যে দেখেন আমার সামনে ধারা বাজার, আর এখানে তো দেখা যাচ্ছে আপনার আমাদের এরশাদ ভাই।
ওই যে বাচ্চা সব ঘুমাইতেছে
এরশাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া? এখন আবার কি হাঁসের বাচ্চার ব্যবসা জমজমাট?
এখন ভাই, বাচ্চার ব্যবসা চলতেছে।
বাচ্চার ব্যবসা জমজমাট না? দর্শক এই যে দেখেন এরশাদ ভাইয়ের কিন্তু হাঁসের বাচ্চার বাজার এখন আবার জমজমাট হয়ে গেছে। মানে এই সিজনটা আপনার হাঁসের বাচ্চা প্রচুর পরিমাণে বিক্রি হবে। তো শুরুতে আমরা এই যে এরশাদ ভাইয়ের এখানে আছি। ভাইয়া, মানে বাচ্চা কি কি জাতের ব্যস্ত আছেন?
আমার কাছে সকল জাতের বাচ্চা আছে, খাকি ক্যাম্বেল, জিংডি, ব্ল্যাক খুন, নাগেশ্বরী, ওই যে কি জানি রূপালি, কাকলি, সকল প্রকার
মানে খাকি ক্যাম্বেল থেকে শুরু করে রূপালী, কাকলি সবই আছে, সবই আছে দর্শক এরশাদ ভাইয়ের কাছ থেকে। এবং বেজিংও আছে, এই যে দেখেন বেজিংও আছে।
হ্যাঁ, বেজিংও আছে, আর যত প্রকার আছে এরকম কোনো হাঁস নাই।
দাম কত কি?
এই যে আছে আপনার বেটি বাচ্চা ভাই 30 টাকা, 40 টাকা, 30 টাকা।
বেডি বাচ্চা 30 টাকা, 40 টাকা, 35 টাকা। এরশাদ ভাই
এক এক সময় এক একটা রেট থাকে, সবসময় তার এক রেট না।
নম্বরটা বলেন আপনার।
0182 10 82 388।
388। ফোন করলেই তো হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে এরশাদ ভাই। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে পূর্বেও বলেছি ধারা হচ্ছে একটা ইউনিয়ন পরিষদ। এটা হচ্ছে আপনার হালুয়াঘাট থানা এবং ময়মনসিংহ জেলায় অবস্থিত একটি মানে আপনার গ্রামীণ বাজার, মানে ইউনিয়ন ভিত্তিক বাজার। আর পূর্বে আপনারা দেখেছেন যে এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে হাঁস এবং মুরগি ওঠে এবং বিক্রি হয়। এই যে বন্ধুরা, দেখবো আমরা আপনার এই দেশি মুরগির বর্তমান বাজার দর ধারা বাজার থেকে। তার আগে আপনাদেরকে একটা বিষয় একটুখানি দেখাই। দেখেন চীনা হাঁসের বাচ্চা, বর্তমানে কিন্তু আপনার এই চীনা হাঁসের বাচ্চা বাজারে এখন প্রচুর পরিমাণে পাওয়া যাবে। এই যে এগুলো কি ভাই বড় হইলে সাদা হবে?
এগুলো আপনার কালা সাদার মধ্যে।
কালা সাদা মিশ্রণ হবে, তাই না? কালা সাদা মিশ্রণ হবে। এই যে দেখেন অনেক সুন্দর বাচ্চা এখন কিনতে পাওয়া যাবে আর কি, অ্যাভেলেবেল পাওয়া যাবে। ভাই এই বাচ্চার বয়স কয়দিন?
এই বাচ্চার বয়স হইতেছে আপনার 6 দিন।
6 দিনের বাচ্চা। মানে কিরকম রেটে দিতেছেন?
280, 270 জোড়া জোড়া।
280 70 জোড়া জোড়া। নম্বরটা বলেন আপনার।
01985 142679।
হ্যাঁ, আমাদের কিন্তু অনেক দর্শক চীনা হাঁসের বাচ্চা নিতে চায়, পাবে তো আপনার কাছে ফোন দিলে?
পাবে তো।
পাবে শিওর?
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা দেশি মুরগির দাম জানবো ধারা থেকে। দেখেন মুরগি কিন্তু তুলনামূলকভাবে মানে ঈদ ভাঙা বাজারেও বেশ ভালোই মানে মুরগি উঠছে। এই যে আমার চাচা এসে অনেকদিন পর চাচারে দেখি না। চাচার শরীর টরীর ভালো আছে না চাচা?
ও ভালো এলা দিলে।
ভালোই না চাচা? এইগুলো দেশি মুরগি তো না?
দেশি মুরগি।
দেশি মুরগি। রংটা কক আছে নাকি এর ভিতরে?
না, কক নাই।
কক নাই না, সব দেশি।
না, সব
এগুলো কাকা কত করে পিস বেচতেছেন আজকে?
এটা 300 টাকা করে বেতন লাগবো।
এক একটা 300 টাকা করে বেচন লাগবে না?
এটা 1300 টাকাতে কিনছি পাঁচটা।
কয়টা? পাঁচটা? পাঁচটা 1300। এখন এই পিস এক একটা আপনার ওই 300 টাকা করে বেচবেন না কাকা?
300 টাকা বেচলে 200 টাকা থাকবো। আর
200 টাকা থাকবো, জমা তো দেওয়ানি লাগবো, খাজনা, বাজারের খাজনা না?
আপনার তখন তো লাগবো কয়েকটা।
তা আচ্ছা ঠিক আছে চাচা, থাকেন।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা।
হ্যাঁ দর্শক, এখান থেকে আপনার ধারা বাজারে দেশি মুরগি বিক্রি হচ্ছে এই যে। আর এইদিকে হচ্ছে আপনার আমাদের যারা ব্যাপারী আছে এখানে ধারা বাজারে, যারা মানে মুরগি কিনে ঢাকায় বিক্রি করে, তারা এখানে মানে মুরগি কিনে রাখে। এটা হলো আপনার মুরগির আড়ত। তো এইখানে আপনার যে পরিমাণে মুরগি আসে আর কি, আমদানি হয় ধারা বাজারে, এরকম কিন্তু মুরগি তুলনামূলকভাবে অন্যান্য যে বাজারগুলো আছে সেখানে কিন্তু এতটা আমদানি হয় না। এই যে আমাদের এক ভাই
না নিলেন তাহলে থাক।
কিনতাছেন নাকি ভাই?
হ্যাঁ ভালো।
কেমন আছেন? ঈদ মোবারক ভাই। ঈদের তো শুভেচ্ছা জানাতে পাইলাম না, পরে জানাই দিতাছি।
আচ্ছা পরে জানাই দিন।
দেখুন ঈদের মধ্যে ব্যাগ জিনিসের দর, আমার মুরগির দাম কম কয়।
মুরগি কত কেজি বেচপান কোন মাপে
আপনার মুরগির দাম কম কয়?
হ্যাঁ হ্যাঁ
মাপে বেচুন।
আচ্ছা আচ্ছা, কয়টা?
হ্যাঁ,
চারটা
400 টাকা পিস দাম চাইছে, 400 টাকা পিস। আমার এই 300 টাকা পিস তিন কাটি লয়ে জানি কে লয়ে জানি।
না এখন তো নতুন ধান আইতেছে, নিয়ে ছেড়ে দিব। আমি এক আমি গানছি, নাহলে বেচবো
নিয়ে ছেড়ে দিবেন?
আমি 1000 টাকা দাম কইছি।
না, বেচবো না।
400 টাকা করে চাইছেন।
জি
আর 1000 1100 কটা?
1100 পাঁচটা 220 টাকা পিস।
পাঁচটা? পাঁচটা 220 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আপনার নতুন বাচ্চা না?
বাচ্চাটি ভালো, বাচ্চাটি ওজন আছে দেখেন তো, এই যে ওজন আছে কত
আবার বাচ্চাটি ভালো আছে, সুন্দর আছে, ওজন আছে, সুন্দর আছে। দেখেন একটু মিল টিল করে নিয়ে নেন। হ্যাঁ
ধরুন
না ধরলে
100
এটা না, মেলা দাম বেশি কইছে।
1200 টাকা দিলাম।
তাও হইতেছে না, তাও নিতেছে না দর্শক আমাদের বিক্রেতা ভাই। এই যে বন্ধুরা, অনেক সময় আপনারা আমাকে বলেন যে ধারা বাজারে ভাই কিভাবে যাব।
আচ্ছা,
তো আপনাদেরকে বলে রাখি দর্শক, ধারা বাজারে আসতে গেলে আপনারা ঢাকার মহাখালী থেকে আপনার হালুয়াঘাটের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোতে আসবেন। আসলে এখানে আপনারা মানে পৌঁছে যাবেন, মানে বলবেন যে ধারার বাইপাস মোড়ে নামবো মুরগিহাটিতে, তাহলে দেখাই দেবে যে কেউ। আরেকটা কথা দর্শক, এই বাজারটা কিন্তু বসে সপ্তাহে 2 দিন, একটা হচ্ছে শুক্রবার আর একটা হচ্ছে আপনার সোমবার। আমি এখন যে সময়টায় আছি এটা হলো সোমবারের বাজার, আর সকাল থেকে শুরু হয়। মনে রাখবেন সকাল 10টা থেকে এখানে বাজার শুরু হয়, আর মানে চলতে থাকে আর কি বিকেল 3টে থেকে 4টে পর্যন্ত। ইদানিং লক্ষ্য করছি দর্শক বন্ধুরা, এখানে আপনার চীনা হাঁসের বাচ্চা পাওয়া যায়, মানে উঠছে আর কি বাচ্চা এখন অনেক।
এটি চীনা হাঁসের বাচ্চা।
এই যে দেখেন ভাইয়ের বাচ্চার দাম কেমন হইতাছে ভাই?
240 টাকা
মানে কি জোড়া?
জোড়া, জোড়া 240, 240, 250।
জোড়া 240 টাকা, 250। কয় দিনের বাচ্চা ভাই এগুলো?
বাচ্চা এটি আজকাল লইয়া 3 দিন চলতেছে।
3 দিনের বাচ্চা।
হ্যাঁ, ফুটানতে গেলে আজকে 3 দিন চলতেছে।
আচ্ছা, এটা কি মুরগি দিয়ে ফোটাইছেন নাকি হাঁস?
না না, এটি চীনাসের বাচ্চা দেয়, চীনাসে ফুটাই, চীনা হাঁস দিয়ে
চীনা হাঁস দিয়ে চীনা হাঁস ফুটাইছেন না? আচ্ছা আচ্ছা, তাহলে দাম মানে আপনারা 250 টাকা জোড়া কিংবা ওই 220-30 টাকা জোড়া এরকম আর কি।
40। হ্যাঁ
এই দামই দাম বলছে কি মানুষে?
হ্যাঁ, এটা বলছে, আমি বেচছি না।
আচ্ছা, আপনার নিয়ত কি নিছেন?
আমার নিয়ত হইছে 270 টাকা।
270 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, ধারা বাজারে মুরগির যে অবস্থা দেখলাম তাতে তো মানে আপনার সেরকম দামও জানাইতে পারলাম না, তারপরে আমি পরে চেষ্টা করব। তো দেখেন এখন কিন্তু হাঁস দেখতে পাচ্ছি অনেক বেশি, আর এই সময়টায় আবার দেখতে পাচ্ছি যে আপনার বাজারে কিছু গৃহস্থ তাদের নিজস্ব হাঁস বিক্রি করতে নিয়ে এসছে। এই যে দেখেন এক ভাই নিয়ে এসে।
এটি তো দেশি হাঁস না, এটি আরেকটি অন্য।
ভাই এইগুলো কি আপনার নতুন হাঁস নাকি ভাই?
জি ভাই, জি জি, নতুন হাঁস।
নতুন হাঁস নাকি পুরা নতুন হাঁস? এর বয়স কেমন হয়েছে ভাই?
এটির বয়স হয়েছে প্রায় 3 মাসের কাছাকাছি।
মানে 3 মাসের। সব হাঁসা বেচতেছেন নাকি? না হাঁসা।
জি, হাঁসা ব্যস্ত।
কিরকম দাম হচ্ছে বাজারে আজকে ভাই
আমি দাম চাইতেছি 600 টাকা করে।
এক একটা?
হ্যাঁ, ওনারা 500 করে বলতেছে।
আর যারা 500 করে দাম অলরেডি বলছে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক তাহলে তো মোটামুটি ভালোই দাম হয়েছে, 500 টাকা করে বলছে। এগুলো দেশি হাঁস না ভাই?
জি, দেশি হাঁস।
পরে দিচ্ছেন না নাকি আর একটু বাড়তি লাগবে না?
না, দিছি না, আরো বাড়তি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। ভাবছিলাম দর্শক ঈদ ভাঙা বাজারে তেমন লোকজন আসবে না, তারপরে তো দেখা যায় মোটামুটি ভালোই বাজারে লোকজন এসেছে, তাই না ভাই? দেখেন এই যে বাজারে কিন্তু চীনা হাঁস এবং রাজা হাঁস পর্যাপ্ত পরিমাণেও উঠছে, আবার কম বেশি দেশি মুরগিও এসছে। আমরা একটুখানি হাঁসের মানে দেশি হাঁসের দাম জেনে যাই এইখান থেকে। এই যে দেখেন অনেকেই হাঁস নিয়ে আইছে। এই যে আমার কাকা এসছে। কাকা ঈদ কেমন কাটলো কাকা?
হ্যাঁ, ঈদ তো বালাই করলাম।
ঈদ ভালাই করলেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক তাহলে মোটামুটি ভালোই গেছে না?
ভালোই গেছে।
তাই না? বাজার এখন কেমন কি হইতাছে?
বাজার তো চড়া আছে।
আজকে চড়া আছে, হাঁস টাসের দাম বেশি, বাইরের ঢাকা ঠাকার মানুষ আইছে বলে বাজার একটু চড়া না?
হ্যাঁ, খাইবা লাগে নিতে গেলে।
তা হাঁস কই আমার কাকার?
এই যে আছে একদম আমি বেচতে আছি আরো দুইটা বেচছি,
দুইটাই আছে। কয়টা বেচছেন? দুইটা। দাম পাইছুন?
তিনটা বেচছি। হ্যাঁ, জোড়া 800, 900, 800।
তিনটা। জোড়া 800, 900, 800। এডি কত করে কাকা?
এই যে 1000 টাকা জোড়া,
1000 টাকা জোড়া, মানে 500 500 করে।
500 500।
ও তা তো মোটামুটি হাঁসের বাজার চড়া আছে না?
500 বাজার চড়া বাচ্চা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে চাচা, ব্যস্ত থাকেন। হ্যাঁ, এদিকে দর্শক আপনার অনেক গৃহস্থ তারা তাদের নিজেদের হাঁস নিয়ে এসে বিক্রি করার জন্য ঈদ ভাঙা বাজারে। আর এইদিকে হচ্ছে আপনার রাজা হাঁসও আছে। এখন আবার দেখতে পাচ্ছি অনেক পরিমাণে চীনা হাঁস উঠেছে। তো এখন থেকে মনে হয় আপনার বাজারে যথেষ্ট পরিমাণে চীনা হাঁসের বাচ্চাও আপনারা পাবেন। এদিক থেকে আমরা একটুখানি আপনার ওই যে হাঁসের মানে চীনা হাঁসের দাম দেখবো। এই যে দেখেন ভালো ভালো সব চীনা হাঁস নিয়ে আইছে আমাদের সব বিক্রেতা ভাইয়েরা। এই যে এক ভাই নিয়ে আইছে অনেকগুলো হাঁস।
এই যে দেখেন চীনা হাঁস, ধারা বাজারে তো আজকে দেখা যায় ভালোই চীনা হাঁস উঠছে। ঈদের পরে তো ভাবছিলাম যে ওটা উঠবে না।
জি।
ভাইয়ের কি পালের হাঁস নাকি ভাই?
হ্যাঁ, পালে
পালের হাঁস। এখানে আপনার দুইটা আছে বড় না ভাই?
তিনটাই বড়,
তিনটা বড়, মানে একটা হাসি আছে নাকি?
তিনটা হাসি, তিনটা হাসা।
ও মানে সবগুলোই তো তাহলে বড় হাঁস, বড় হাঁস।
হ্যাঁ,
দাম হচ্ছে আজকে ভাই?
এটা বলছে 1600, বড়টা 1600 বলছে।
বড়টা হাঁসাটা 1600 বলছে না? এই হাঁসাটার ওজন কেমন আছে?
3-3.5 কেজি হবে।
হ্যাঁ মোটামুটি ভালো ওজন আছে। পরে 1600 টাকায় দিচ্ছেন না?
না,
কিরকম নিয়ত করছিলেন আজকে?
1700-1800 টাকা হবে।
1700-1800 টাকা হবে না? আচ্ছা আচ্ছা। আর এইগুলোর দাম হয় নাই ভাই এখনো?
ওইটা মাঝারিটা হচ্ছে 1300 টাকা, ওইটা হচ্ছে 1200 টাকা।
এইটা 1300 হয়েছে, ওইটা 1200 হয়েছে, 1200। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে দিচ্ছেন না? না আচ্ছা, আর একটু বাড়তি আর কি দরকার, আর একটু বাড়তি দরকার।
জি না, আর তো বাড়তি দরকার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ দেখেন দর্শক, আজকে কিন্তু আরো অনেকেই আপনার চীনা হাঁস নিয়ে এসে, এই যে মানে এখানে কিন্তু যারা বিক্রি করছে তারা ম্যাক্সিমামই হচ্ছে আপনার গৃহস্থ। এই যে কাকা নিয়ে এসে একটা হাঁস, না কাকা একটাই আনছিলেন? এটা তো মানে আপনার হাসি নাকি হাসা কাকা?
আশা
হাসা। দাম হয় কাকা
দাম 800 900।
800-900। হাসার দাম 800-900, তা তো কম কয়, কম কয়। এই হাসা নাকি 800-900 কয়। পরে কাকা কেমন নিয়ত করছিলেন, কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, নেয় কেডা?
কত হইলে বিক্রি করবেন? মানে একটা নিয়ত আছে না যে এরকম একটা নিয়ত নিয়ে আইছে, 1200-1300 হইলে বিক্রি করবেন না?
1200-1300 হইলি বাসা।
1200-1300 হইলে দর্শক আপনার কাকা আমাদের এই হাঁসটা বিক্রি করে দেবে। হাঁসটা হাসা, তবে একটু তুলনামূলকভাবে মানে আপনার পাতলা হয়ে গেছে, খাবার মনে হয় কম খাওয়ানো হয়েছে না কাকা? খাবার কম খাওয়ানো হয়েছে। দর্শক আমরা দেখলাম ধারা বাজার থেকে চীনা হাঁসের দাম, তুলনামূলক আরও অনেক চীনা হাঁস আছে, আপনাদেরকে সেগুলোরও দাম দেখানোর চেষ্টা করব। তার আগে একটু রাজা হাঁসের দাম দেখে যাই। এই যে রাজা হাঁসের বাচ্চা, ভাইয়া এই রাজা হাঁসের বয়স কিরকম হয়েছে বাচ্চাগুলো?
বয়স কিরকম হয়েছে? 6-7 মাস হয়েছে।
6-7 মাস, তো অনেক দিন হয়ে গেছে বয়স, মানে দেখা যাইতেছে তো আপনার তুলনামূলকভাবে বড় কম হয়েছে,
অনেক খাবারের দাম, তাই
খাবার কম খাওয়াইছেন।
খাবার কম তো হয়।
আচ্ছা আচ্ছা, এখন কিরকম দাম হইতেছে ভাই আজকে বাজারে?
কেমন 1700 1600
জোড়া? জোড়া না? 1700-1600 টাকা জোড়া। দর্শক আপনার এই রাজাহাঁসের বাচ্চাগুলো হচ্ছে। ভাইয়ের রাজাহাঁসের বাচ্চার কিন্তু তুলনামূলক বয়স হয়েছে ভালো, মানে আপনার 5-6 মাস করে হয়েছে। ভাই কিরকম নিয়ত করছিলেন, কি দামে বিক্রি করবেন আর কি?
2000 2100 হইলে
2000 টাকা আর কি জোড়া হলে বিক্রি করবেন না? কি মনে হয় প্রত্যাশা পূরণ হবে?
পুরো না হলে বাকি পড়বো না।
আচ্ছা, মানে হয়ে যাবে বেচা কিনা, তাই না? আশা, এরকম আশা করা যাচ্ছে।
ধারা বাজারে আপনার রানিংয়ের উপরে হাঁস আমদানি হয় কিংবা মুরগি আমদানি হয় এবং রানিংয়েই এখানে আপনার বেচা কেনা হয়ে যায়। বাজারে খুব বেশি সময় আপনার স্টে করে থাকাও লাগে না, তার আগেই সব বিক্রি হয়ে যায়। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই? দর্শক দেখেন আজকে কিন্তু আপনার রাজহাঁস অনেক উঠছে। এই যে আবার এই যে আমার এক কাকা নিয়ে আসে দুইটা রাজহাঁস।
জি জি না, ওই দুইটা পালছিলাম।
কাকার কি রাজহাঁস পালের কাকা? দুইটাই পালছিলেন?
জি, দুইটাই পালছি,
ও দুইটাই পালছেন, এখন দুইটা ধরে বিক্রি করতে নিয়ে এসে।
দুইটা ধরে বিক্রি করতেছি।
আচ্ছা, দাম হয় কেমন কাকা?
দাম আমি চাইছি ৬,৫০০ টাকা,
আচ্ছা,
পায়রা কইছে ৩,৫০০ টাকা।
পাইকাররা ৩,৫০০ টাকা কইছে, তা তো অনেক দাম কম কইছে, অর্ধেক দাম কইছে, অর্ধেক দাম কইছে দর্শক, ৩,৫০০ টাকা দাম হইছে।
জি, অর্ধেক দাম।
পরে কাকা কি নিয়ত করছেন, কত হলে বিক্রি করবে?
৫।
5 হলে বিক্রি করে দেবেন। তা দাম তো দেখা যায় বাজারে কম হইতাছে,
জি, কম দেখেই মানে ৫।
ঈদ ভাঙা বাজার বলে এরকম কম কম না,
ঈদ ভাঙ্গা বাজার দেখে একটু কম আছে। আর যদি হ্যাঁ ঈদ ভাঙ্গা বাজার হইলে ৫-এর উপরে হইল।
5-এর উপরে হইতো। হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক ঈদ ভাঙা বাজার জন্য মানে তুলনামূলক দাম একটু কম হচ্ছে হাঁসের, তো আবার কয়েকদিনের মধ্যেই আর বাজারে দাম মোটামুটি বাড়বে না কাকা? আচ্ছা ঠিক আছে, তাহলে বেচা কেনা করেন কাকা। হ্যাঁ, এই দিক থেকে দর্শক আপনাদেরকে মানে দেখালাম তুলনামূলকভাবে দেশি হাঁস এবং চীনা হাঁসের দাম। এই দিকটাতে আমি এখনো যাইনি, এইদিকেও অনেকে আপনার রাজা হাঁস এবং দেশি হাঁস নিয়ে দেখেন সাজিয়ে বিক্রি করছে। আর ওইদিকে আরো কিছু গৃহস্থরা তাদের আপনার পালের চীনা হাঁস এবং দেশি হাঁস নিয়ে আসছে। আসেন আপনাদেরকে এই দিক থেকে দেখাই। দর্শক এদিক থেকে দেখবো, ওরা তো আবার হাঁস দেখা যায় ওইদিকে নিয়ে যাইতেছে, কেন হাঁসের বিক্রি ওইদিকে মনে হয় বেশি হয়। তো যাই হোক, ওদের কাছ থেকে আর দাম জানা গেল না। এই দিক থেকে আমরা আরেকটুখানি দেশি হাঁসের দাম দেখি। এই যে নতুন হাঁস বেচতেছেন, আজকে কি হাঁস কম নাকি?
আজকে কমই তো, তো বাজার শেখাই আছে, ভালাই আছে,
বাজার চেতা আছে কিন্তু আপনার হাঁস কম আছে, মানে গাহেকও বেশি, গাহেক বেশি।
কম, গায়ে বেশি।
এই জোড়া কিরকম বিক্রি হবে?
৮০০-৭০০ দাম করতো, দাম করতো।
800 700, তো ভালো দাম হয়েছে। হ্যাঁ ভালো দাম হয়েছে আজকে, নতুন হাঁসেরও তো দাম দেখা যায় ভালো হইতেছে। আচ্ছা তো ঠিক আছে ভাই, বেচেন। হ্যাঁ মোবারক ভাই, কেমন আছেন?
ভালো।
আমি তো খুঁজতেছি আপনারে মনে মনে যে আমার ভাই আইলো কিনা বেচতে হাঁস, ঈদের ছুটি টুটিতে আছে নাকি আবার। কখন আইছেন?
আইসি 2 ঘন্টা হইতেছে ভাই।
2 ঘন্টা হয়ে গেছে। পরে মাল কি অবস্থা ভাই আজকে?
ওই যে দুইটা 1200 টাকা বিক্রি করছি।
বিক্রি করে দিছেন? বা 600 টাকা করে পুরান হাঁস 600 টাকা করে।
600 টাকা। হ্যাঁ, পুরানা
বাহ, দামও তো মানে মাশাআল্লাহ আজকে ভালোই।
1200 বা হ্যাঁ 1200 টাকা, 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা।
হ্যাঁ 600।
আচ্ছা আচ্ছা, পরে আজকে দাম চড়া না ভাই হাঁসের?
হ্যাঁ একটু বাজার বেলা সরা।
বাজার ভালো। হ্যাঁ
হ্যাঁ মানছে গোস্ত খাইবার লাগে একটু ফাগলা যায়, এর লাগে একটু বেশি দাম না।
ছুটি টুটিতে গোস্ত খাবে না?
হ্যাঁ এটা লাগে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ছুটিতে গোস্ত খাবে দর্শক, এই জন্য হাঁসের দাম তুলনামূলকভাবে আজকে ভাইয়েরা ভালো পাচ্ছে। যাক, এটা খুশির খবর। ঠিক আছে ভাইয়া। হ্যাঁ বন্ধুরা, দেশি হাঁস এবং চীনা হাঁস মোটামুটি আজকে আপনার ভালো দামে বিক্রি হচ্ছে ধারা বাজারে। আর আমি যেটা প্রত্যাশা করছিলাম যে বাজারে হয়তো আপনার তুলনামূলকভাবে হাঁস কম আসবে, কিন্তু না দর্শক দেখেন কিছু সময়ের মধ্যেই কিন্তু বাজারে আপনার অনেক পরিমাণে চীনা হাঁস এবং রাজা হাঁস এসে ভরে গেছে। বিশেষ করে চীনা হাঁস আর রাজা হাঁসের পরিমাণটা তুলনামূলকভাবে আজকে কিন্তু অনেকটাই বেশি। তো দেখালাম আপনাদের মোটামুটি দাম দেশি হাঁস এবং চীনা হাঁসের। শুরুতে আপনাদেরকে মুরগির দাম আমি দেখাতে চাইছিলাম, কিন্তু কেজি দরে কি দামে বিক্রি হচ্ছে সেটা দেখাতে পারি নাই। তো কেজি দামে কি দর আছে বর্তমান ধারা বাজারে সেটা আপনাদেরকে আমি জানাই দিয়ে যাব। তার আগে আপনাদেরকে এখান থেকে আরেকটা গৃহস্থের কাছ থেকে একটা চীনা হাঁসের দাম আপনাদের দেখাই যাই। এই যে এক ভাই নিয়ে এসে একটা চীনা হাঁস, ভাইয়ের হাঁসটা তো ভাই ভালো বড় আছে মোটামুটি। ভাই দাম কেমন হইতেছে ভাই?
1200 টাকা
1200 টাকা? এত সস্তা? ওজন কম নাকি?
দাম হইতেছে, 1200 না 3.5 কেজি এরকম।
3.5 কেজি তো ভালো ওজন, মানে 1200 টাকা আর কি বললো। ভাইয়ের কিরকম নিয়ত আছে?
1500 টাকা।
1500 টাকা না? আচ্ছা আচ্ছা, 1500 টাকায় দর্শক ভাই বিক্রি করে দেবে, বিক্রি হয়ে যাবে ভাই, দাম ভালো আছে আজকে বাজারে। আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন। হ্যাঁ দর্শক, মানে আপনার 1200 টাকা দাম হয়েছে, মোটামুটি কাছাকাছি দাম গেছে। আর এই দেখেন আমাদের এক চাচা, গৃহস্থ চাচা আপনার বলে করে নিয়ে আসে আপনার দেশি হাঁস। কাকা এই হাঁসগুলো কি নতুন নাকি বয়স হয়েছে, পুরান হয়েছে? পুরান হয়েছে না? পুরান হয়ে গেছে দর্শক আপনার এই হাঁসগুলো, এই যে দেশি হাঁসগুলো। কাকা দাম কেমন হইতাছে আজকে? দাম ভালো?
দাম 1200 টাকা কো তিনটা।
তিনটা 1200 টাকা কয়, 400 করে কয়। এর নাকি দর্শক আপনার 400 করে কয়। এই যে পুরান হাঁস, মোটামুটি হাঁসা কিন্তু ভালো সাইজের হাঁসা। পরে কাকা কি নিয়ত কিরকম আছে, কত করে বেচবেন
নিবো কটা?
একটু কন শুনি দাম।
কোন আমি তো চাইতেছি 1500 টাকা।
মানে 500 কইরা আর কি, 500 কইরা নিয়ত করছে। আচ্ছা তো ঠিক আছে কাকা, হ্যাঁ বেচেন। দর্শক কাকা কিন্তু আমাদের 500 করে নিয়ত করছে, দাম মানে আপনার তিনটা ধরে 1200 হয়েছে। আর এই এক চাচা আমাদের বেচতেছে দেখেন আরো দুইটা। কাকারও এই দুইটা কি পালের হাঁস কাকা?
না, আমরা রাতেরই
আপনার বাসায় পালছেন না এডি? বাসায় পালছে। দাম হইতেছে কাকা?
দাম হয়েছে 1100।
দুইটা ধরে 1100 হইছে। হাসি না কাকা এই দুইটা? ও নগদ ডিম পারে, নগদ ডিম পারে দর্শক হাঁস কাকা নিয়ে এসে আপনার গৃহস্থ কাকা আমাদের 1100 টাকা দাম হয়েছে।
নগদ ডিম ফাড়ে
কাকা কিরকম মানে হইলে বিক্রি করবেন?
1400, 700 করে না? আচ্ছা আচ্ছা, আজকে দাম আছে কাকা, বিক্রি হবে। আচ্ছা, মুরগির দর্শক কেজি কত এইটা আর কি জানতে চাইছিলাম, কিন্তু মুশকিল হচ্ছে এখানে যারা মুরগি বিক্রি করছে তারা তো মোটা দাগে আমাকে প্রপারলি কত করে কেজিতে বিক্রি হচ্ছে এইটা সম্পর্কে ধারণা দেবে না, জিজ্ঞেস করলে উল্টাপাল্টা বলবে। তাও একটু চেষ্টা করি। এই যে দেখেন আপনার ধারা বাজারের দেশি মুরগি, শুরু শুরুতে আপনাদের দাম দেখাচ্ছিলাম পিস হিসেবে, কিন্তু কেজি দর কি আছে সেটা জানতে পারি নাই। কেজি কত করে যাইতেছে?
500, 550।
500 থেকে 550। এটা হলো আপনার পাইকারি রেট, পাইকারি। আচ্ছা আচ্ছা, 500 মানে খুচরা হলে আপনার 600, আর এমনি পাইকারি দিলে 500, 550, তাই তো?
খুচরা বেশি আমরা 600 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ,
ধন্যবাদ।
তো বন্ধুরা দেখলেন দেশি মুরগির যে পাইকারি রেট আছে সেটা কি আছে 500 থেকে 550 বর্তমানে এখানে যারা ব্যাপারী তারা কিনছে, আর যারা মানে আপনার খুচরো বিক্রি করছে 600 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। তো আজকের যে ধারা বাজারের আপনার হাঁস মুরগির বাজারের পর্ব ছিল সেটা এ পর্যন্তই। প্রত্যাশা করি মোটামুটি তুলনামূলকভাবে ঈদ ভাঙা বাজারের যে পরিস্থিতি এই ধারা বাজারে আছে সেটা আপনারা তুলনামূলক একটা ধারণা এবং তথ্য পেয়েছেন। আশা করি দর্শক আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, দর্শক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একটা মানে একজন নতুন সদস্য এবং মানে সদস্য হয়ে যান, এটাই আমরা প্রত্যাশা করি। তো আজকের মতো দর্শক বিদায় নিলাম। আশা করি সবার ঈদ খুব ভালো কেটেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা।